পশ্চিমবঙ্গে যদি বামেদের স্বাস্থ্য দপ্তর থাকতো, লাল ঝান্ডার স্বাস্থ্য দপ্তর থাকতো, তাহলে কবে কে কোথায় সাসপেন্ড হয়ে যেত আর কবে কে শাস্তি পেয়ে যেত। তার দুর্নীতিকে এরা ঢেকে রাখছে রাজ্যের পুলিশ প্রশাসন। যাদের কাছে আমরা নিরাপত্তার জন্য আসি নিজেদের, আর যাদের কাছে আমরা আমাদের রোগের জন্য জীবনের নিরাপত্তায় আসি ডাক্তার, এরা দুটোই আজকে দুর্নীতিতে একদম নিমজ্জিত হয়ে গেছে। কারা চালাচ্ছে হেলথ সিস্টেম? কারা এই জাল ওষুধের কারবার করছে? আইসিইউ ইনচার্জের সঙ্গে কথা বলার জন্য পেশেন্ট পার্টিরা হত্যে হয়ে পড়ে আছে, একটা বার তাদের সাথে কথা বলে। এমএসভিপি, স্বাস্থ্য সচিব এবং স্বাস্থ্যমন্ত্রী এরা পার পাবে। বামেরা স্বাস্থ্য দপ্তরে থাকলে এ প্রশ্ন আপনাদেরকে আজকে থানার গেটে করতে হতো না। দেখতেন যদি এই অভিযোগ আসতো, পশ্চিমবঙ্গে যদি বামেদের স্বাস্থ্য দপ্তর থাকতো, লাল ঝান্ডার স্বাস্থ্য দপ্তর থাকতো, তাহলে কবে কে কোথায় সাসপেন্ড হয়ে যেত আর কবে কে শাস্তি পেয়ে যেত। যেহেতু এটা তৃণমূল কংগ্রেসের স্বাস্থ্য দপ্তর চলছে, যেহেতু এটা বিজেপির ছাতার তলায় তৃণমূলের স্বাস্থ্য দপ্তর চলছে, তাই আজকে এই আন্দোলন রাস্তায় নামতে হয়েছে। আর দীর্ঘদিন অভিযোগ থাকা সত্ত্বেও কোনো পাতা উল্টে দেখেনি। নইলে ওই সন্দীপ ঘোষটা জামিন পেয়ে যায়, নইলে ওই সন্দীপ ঘোষটার প্রাইজ পোস্টিং হয়, নইলে ওই সন্দীপ ঘোষটা যে মর্গের ডেড বডি বেচে দেয় আর তার সঙ্গে সহবাস করিয়ে পর্ন ভিডিও বাজারে বিক্রি করে, তাকে মাথায় নিয়ে নাচে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী? নাচে না।
পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের কোনো ওষুধের বিকল্প ওষুধ না মানে না এনেও সমস্ত ওষুধকে বন্ধ করে দিল, মানে এরপরে রোগীরা কোথায় যাবে, কি করবে?
বললাম তো, যদি পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরটা লাল ঝান্ডা চালাতো এই একটা প্রশ্নের সম্মুখীন হতে হতো না। আজকে তৃণমূল কংগ্রেসের পরিচালিত স্বাস্থ্য দপ্তর আছে বলে এই প্রত্যেকটা প্রশ্ন খুঁটিয়ে আপনাদেরকে জিজ্ঞেস করতে হচ্ছে। জিজ্ঞেস করুন পুলিশকে, স্বাস্থ্য দপ্তরকে, আরজি করে পাঠরতা যে ডাক্তার, সেখানকার ছাত্রী, কেন তার ডেড বডিটা এরা নিজেদের দায়িত্বে নিয়ে গিয়ে পুড়িয়ে দিল, নিজের মা বাপকে না দেখতে দিল? তাহলে শুধু ওষুধ কোম্পানি নয়, এখানেও একই জিনিস হয়েছে। শুধু স্বাস্থ্য দপ্তর নয়, স্বাস্থ্য দপ্তরকে এরা বড় ছাতা নিয়ে তার দুর্নীতিকে এরা ঢেকে রাখছে রাজ্যের পুলিশ প্রশাসন। আমাদের খুব ভয়, যাদের কাছে আমরা নিরাপত্তার জন্য আসি নিজেদের, আর যাদের কাছে আমরা আমাদের রোগের জন্য জীবনের নিরাপত্তায় আসি ডাক্তার, এরা দুটোই আজকে দুর্নীতিতে একদম নিমজ্জিত হয়ে গেছে। রাজ্যের মানুষের ভবিষ্যৎ খুব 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 সংকটে আছে। হাজার টাকা পেশেন্ট পার্টি ইঞ্জেকশন কিনতে পারেনি, এসে বলেছে যে এই ইঞ্জেকশন কখন নিতে গেছে, বলেছে কাল। বললো আমাদেরকে এখন দিচ্ছেন, আপনারা ইঞ্জেকশন কেন দেননি? পেশেন্ট পার্টি যখন ডাক্তারকে জিজ্ঞেস করেছে, বলেছে আমাদের কাছে নেই তো কি করব। হাত দূর করে ইঞ্জেকশন কিনে এনেছে।
পেশেন্ট পার্টির প্রশ্ন যে আমরা যদি দোকানে এটা কিনতে পাই আর এই ওষুধটা যদি এতই এসেন্সিয়াল, তাহলে হসপিটাল এই ওষুধটা কেন দিল না? একদিকে জাল ওষুধ, একদিকে ট্রিটমেন্টের এই গাফিলতি, একদিকে আরজি কর দেখালো যে কত বড় দুর্নীতিতে গোটা হেলথ সিস্টেমটা ডুবে আছে, দেখিয়েছে পুলিশ কি করে এদেরকে বাঁচানোর জন্য একদম জি জান চেষ্টা করে যায়, তার মাঝখানে তিনটে পরিবার অসহায়ের মতন বসে আছে। একদিনের বাচ্চা নয়, কয়েক ঘন্টার বাচ্চাকে রাত্রি আটটার সময় বাড়ি পাঠিয়ে দিয়েছে বাসে করে। এই তিনটে প্রসূতির বাচ্চা হয়েছে, কারো ফার্স্ট ইস্যু, কারো সেকেন্ড ইস্যু। রাত্রি আটটায়, সন্ধ্যে সাতটায় মেদিনীপুর হসপিটাল থেকে বাসে চাপিয়ে কয়েক ঘন্টার বাচ্চাকে বাড়ি পৌঁছে দিয়েছে, পাঠিয়ে দিয়েছে। অ্যাম্বুলেন্স দেয়নি, বলেছে রাতটা থাকতে দিন, বলেছে এটা বাড়ি পেয়ে গেছো। এইটা হচ্ছে হেলথ সিস্টেমের আজকের অবস্থা। কারা চালাচ্ছে হেলথ সিস্টেম? কারা এই জাল ওষুধের কারবার করছে? কারা ঘন্টার পর ঘন্টা পেশেন্টকে জরুরি ইঞ্জেকশন না দিয়ে ফেলে রাখলো? ডিওয়াইএফআই, এসএফআই, অ্যাডভাক, একদিকে আইসিইউ ইনচার্জ, একদিকে হসপিটাল, একদিকে এমএসভিপি, একদিকে থানার ওসি, এদের সবার দরজায় দরজায় ঘুরেছে, আবেদন করেছে, আন্দোলন করেছে। তবে গিয়ে দুপুর দুটোর সময় ওদের মনে হয়েছে যে এদেরকে রেফার করে দিতে হবে। তবে গিয়ে পেশেন্টগুলো প্রত্যেকটা সময় তাদের শরীরটা ফুলছে।
এখানে একজন রোগীর আত্মীয় পরিজন বলছে,
এক একজনের ছটা করে ডায়ালিসিস চলেছে। বুধবারে সিজার হয়েছে আর আজকে হলো রবিবার, ছটা করে আটটা করে নাকি ডায়ালিসিস হয়েছে, আমরা জানি না, পেশেন্ট পার্টি বলছে।
একজন রোগীর আত্মীয় বলছে যে আমাদেরকে জানানো হয়নি, ডাক্তার কথা বলেননি। আজকে যখন নিয়ে আসা হবে অ্যাম্বুলেন্স দাঁড়ানোর পরে জানানো হয়েছে যে আপনাদেরকে নিয়ে যাওয়া হবে।
আইসিইউ ইনচার্জের সঙ্গে কথা বলার জন্য পেশেন্ট পার্টিরা হত্যে হয়ে পড়ে আছে, একটা বার তাদের সাথে কথা বলেনি, একটা বার না। পেশেন্ট পার্টিরা বলছে, আমাদের কাছে তার সমস্ত ভিডিও ক্লিপিংস আছে।
এসএসকেএম নিয়ে আসা।
বিরাট র্যাকেট চলছে জাল ওষুধের, বিরাট ওষুধ চলছে দু নম্বরই ওষুধের। যে ওষুধ বাতিল হয়ে গেছে সেই ওষুধ প্রেসক্রাইব করেছে ডাক্তাররা, সেই ওষুধ দোকানে দোকানে রয়েছে, হসপিটালেও রয়েছে, ফেলে দেয়নি। সেই ওষুধ দিয়ে একজন মরে গেল আর তিনজনকে কোনো রকমে এখন আমাদের চাপে চিৎকার করতে করতে, লড়াই করতে করতে এমএসভিপির বিরুদ্ধে জিডি করে নিয়ে, তার নাম্বার নিয়ে রাস্তায় বসে থেকে তবে গিয়ে প্রসূতিকে পিজিতে কোনো রকমে পাঠাতে হলো। পেশেন্ট পার্টির মতো, গোটা রাজ্যের মতো আরজিকরের ধর্ষিতা খুন হয়ে যাওয়া মেয়েটির মা বাবার মতন আমাদেরও একটি চাওয়া, প্রথমে এই তিনটে মা এরা সুস্থ হোক, দ্বিতীয়ত যারা জাল ওষুধের কারবার করছে এরা কারা, তৃতীয়ত এমএসভিপি, স্বাস্থ্য সচিব এবং স্বাস্থ্যমন্ত্রী এরা পার পাবে না।
আমরা রয়েছি, আমাদের সাথে পেশেন্টের হাজবেন্ড তিনি এসেছেন, এখন ভেতরে গেছেন। দেখুন, মেদিনীপুর জেলা হসপিটাল এখানে রেফার করেছে তো, ওরা তো নিজেরা ভর্তি করতে আসেনি। তাহলে একটি অ্যাডমিটেড পেশেন্ট বেটার ট্রিটমেন্টের জন্য পিজিতে ওরা রেফার করেছে, এখানে এসে পেশেন্ট পার্টিকে ওরা ডিস্টার্ব করছে যে ঠিকানা বলুন। আরে মেদিনীপুরে তো ঠিকানা লেখা আছে, সেই ঠিকানা লিখুন। মেদিনীপুরে তো ঠিকানা না লিখে তো অ্যাডমিট করেনি, কারণ যেদিনকে প্রথম অ্যাডমিট করেছিল সেদিন তো পেশেন্ট পার্টি বাচ্চা হওয়ানোর জন্য অ্যাডমিট করেছিল। তাহলে তো অ্যাড্রেস তো লেখা আছে, আধার কার্ড তো জমা করেছো, এমনি এমনি তো তুমি কোনো একজন ডেলিভারি প্রেগনেন্ট পেশেন্টকে তো তুমি রাখোনি, তার তো তুমি নোট করছো যে এর আমি ডেলিভারি করালাম, সিজার করলাম না নর্মাল করলাম, কি ওষুধ দিলাম, কি হলো, এর পোলিও হয়েছে, তার কার্ড হয়েছে, তার যে কার্ডটা হয় সেই কার্ডটা হয়েছে। সেই পেশেন্টকে পিজিতে এসেও পিজিও কিন্তু ছাড়লো না, পেশেন্ট পার্টিকে সেখানে ডাক্তারবাবুরা ফোনে বলছে যে আপনার অ্যাড্রেস বলুন। কেন অ্যাড্রেস লেখা নেই রেফারের খাতাতে, বিনা টিকিটে চলে এসছে। তার মানে কতটা দুর্নীতি এবং কতটা অব্যবস্থার মধ্যে দিয়ে চলছে। আসলে মেদিনীপুর মেডিকেল কলেজটাতে র্যাকেট চলছে, র্যাকেট, জাল ওষুধের।
আজকে রাতভর এখানেই থাকবেন?
আমরা রাতভর থাকবো কিনা সেটা বড় ব্যাপার নয়, এটা ভাবুন গোটা রাজ্যে রাতভর এরকম অসংখ্য পেশেন্টরা এরকম সরকারি হসপিটালের বাইরে রাত জাগছে, ভরসা করছে হসপিটালের উপর, ডাক্তারের উপর, ডাক্তারের প্রেসক্রাইব করা ওষুধের উপর। আমরা জানি না কাল সকালে কার মরা খবর শুনতে হবে আর কে একটা বিনা ট্রিটমেন্টে ফিরে আবার এইসবেরই শিকার হবে, তার খবর আমাদেরকে শুনতে হবে আর আপনাদেরকে ক্যামেরার বুম নিয়ে দৌড়াতে হবে। এটা পশ্চিমবঙ্গের বর্তমান ভবিষ্যৎ ভবিতব্য হতে পারে।
মানে কি এসএসকেএম এ নিয়ে আসা হবে সেটাও তারা জানতেন না, তাদেরকে অনেক পরে জানানো হয়েছে যে কলকাতায় নিয়ে আসা হচ্ছে, রোগীর পরিজনের এরকম অভিযোগ করছেন।
জানে না তো, দুপুর দুটোর সময় আইসিইউ ইনচার্জদের সাথে আমরা যখন দেখা করার জন্য ওখানে দাঁড়িয়ে আছি, তখন পেশেন্ট পার্টিরা বলছে যে সারাদিনে ডাক্তার একটা বারও আমাদেরকে বলেনি আমাদের পেশেন্ট কেমন আছে। বিরাট রথের মতন চারখানা পাঁচখানা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে গেল, কেন কেউ জানে না। পেশেন্ট পার্টি যখন বলছে তখন পুলিশ বলছে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। পেশেন্ট পার্টি সেখানেই বিদ্রোহ করেছে যে আপনি কি হসপিটাল কর্তৃপক্ষ যে জানাচ্ছেন। তারপরে পেশেন্ট পার্টিদেরকে আইসিইউতে ডেকেছে আর ডেকে বলেছে তোমাদের পেশেন্ট রেফার হচ্ছে। তখন কবে সই করালো কেউ জানে না, কোন কাগজে রেফার লিখেছে তাও জানে না। পেশেন্ট পার্টিকে নিজের থেকে একটা বারও বলেনি। পেশেন্ট পার্টি যখন ওখানে চিৎকার করেছে, বিদ্রোহ করেছে, প্রতিবাদ করেছে, তখন জানিয়েছে। তাহলে একটা পেশেন্টকে সরকারি হসপিটালে ভর্তি করার পর আমাদেরকে এইভাবে একদম দরজায় দরজায় ঠক্কর খেতে হবে, এটা পশ্চিমবঙ্গের হেলথ সিস্টেম। তার মানে এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে আরজি করে ডাক্তারটা কেন ধর্ষিতা হয়ে খুন হয়ে গেল, এর থেকেই বোঝা যাচ্ছে। এর থেকেই বোঝা যায় সন্দীপ ঘোষরা কেন জামিন পেয়ে গেল, এর থেকেই বোঝা যাচ্ছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে হাজার পাতার ভিজিলেন্সের রিপোর্ট কেন ধুলো খাচ্ছে, এর থেকেই বোঝা যাচ্ছে টালা থানার ওসির কি যোগসাজশ ছিল। ওই জন্য মেদিনীপুর কোতোয়ালি থানারও পুলিশ অফিসার মহিলাদেরকে বলেছে যে আপনারা রাস্তায় নাচতে নেমেছে, ভার্বালি অ্যাবিউজ করেছে, আজ ক্ষমা চেয়েছে।
যে রিঙ্গার।
স্যালাইন নিয়ে বিতর্ক, সেই রিঙ্গার ল্যাকটেট গতকাল অবধি এই সুপার স্পেশালিটি হসপিটাল এসএসকেএমও চালানো হয়েছে। গতকাল দুপুর পর্যন্ত এরকমই ছবি পাওয়া গিয়েছে।
আচ্ছা বলুন, এইসব প্রশ্নের উত্তর আমরা দেবো? এই যে আপনি এই শব্দটা উচ্চারণ করলেন, এটা কি কালকের আগে আপনি জানতেন না আমি জানতাম? ডাক্তাররা জানতে পারে, আপনি আমি জানতাম? জানতাম না তো। তাহলে ডাক্তাররা জানে। তাহলে ভাবুন, যে ডাক্তারদের উপরে আমরা এতটা ভরসা করি, যে ওষুধগুলোর বিনা নামে এত ভরসা করি, শুধুমাত্র এটুকু দেখি খাবার আগে খেতে হয় না খাবার পরে, খালি পেটে না রাতে ঘুমোতে যাবার আগে, শুধু এইটুকু দেখি, ঠান্ডা জলে না গরম জলে, চিবিয়ে খেতে হয় না টুসে খেতে হয়, এর বেশি কাউকে কিছু জিজ্ঞেস করি? সেখানে কি সব নাম বলছেন, রিঙ্গার, ল্যাকটেন্ট, সবাই জানছে। এবারে কি আমাদেরকে কোর্ট পেপারে লিখিয়ে নিতে হবে হসপিটালে ডাক্তারকে যে কি দিচ্ছেন? প্রতিটা দিন দুর্নীতি, প্রতিটা দিন জাল ওষুধ, প্রতিটা দিন জালি কোম্পানি, আর ওষুধের দাম যেভাবে বাড়ছে, আর এক শ্রেণীর দুর্নীতিগ্রস্ত ডাক্তার, স্বাস্থ্য সচিব, এ রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী যেভাবে দুর্নীতিতে এর সাথে যুক্ত হয়ে আছে, এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এরাই ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে, এরাই ইলেকটোরাল বন্ডের টাকা খেয়েছিল শুধুমাত্র ভোটের বৈতরণী পার হওয়ার জন্য, গরিব মানুষের চিকিৎসার জন্য নয়। কিন্তু আমাদের হসপিটাল সরকারি হসপিটাল, আপনার হসপিটাল সরকারি হসপিটাল, এই হসপিটালকে দুর্নীতিমুক্ত করতে গোটা রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন, এর জবাব আমাদেরকে একসাথে চাইতে।
শেষ প্রশ্ন করছি, প্রাণের জন্ম দিতে গিয়ে এখন নিজেরা জীবন সংশয় নিয়ে মেদিনীপুর থেকে কলকাতায় ভর্তি হয়েছে। সরকারি স্বাস্থ্য ব্যবস্থায় কীরকম অবস্থা এই মুহূর্তে, যে সাধারণ মানুষ সরকারি হাসপাতালে যেতে তো এবারে ভয় পাবে যদি ওষুধের অবস্থা, ওষুধের মানের অবস্থা যদি এরকম দাঁড়ায় এবং সেটা যদি এরকম বিষাক্ত হয়ে গিয়ে থাকে যার বিক্রিয়া এরকম হাসপাতালে ভর্তি হতে হচ্ছে অন্য।
এই প্রশ্নের উত্তরটা স্বাস্থ্যমন্ত্রী দিলে ভালো হয় না? একটা টুইট করে, একটা প্রেস মিট করে দিলে ভালো হয় না? এই প্রশ্নটা আমাদের থাক, উত্তর ওরা দেবে।